হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমাদের জন্য ভেরি ভেরি গুড নিউজ, কারণ তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্ট নিয়ে হাজির হলাম আমি it's triple IT. তোমরা সকলেই ফ্রি টুর্নামেন্ট খেলতে পারবা এবং টুর্নামেন্টের ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। এখানে খেলতে হলে কোনো টাকা পয়সা লাগবে না, সবাই ফ্রিতে খেলতে পারবা এবং উইকলি জেতার সুযোগ। আবার যদি তোমরা টাকা দিয়ে খেলতে চাও অবশ্যই টাকা দিয়ে খেলতে পারবা। ফ্রি এবং পেড টুর্নামেন্ট দুটোই আছে, তোমাদের ইচ্ছা মতো খেলতে পারবা। গত একটা ম্যাচ দেখতে পাচ্ছিলাম আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে ফ্রি টুর্নামেন্টের গেম প্লে। যারা দেখো না ভিডিওটা এখনো আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারো। তার কিছু একটা ছোট ক্লিপ দেখাই।
দিয়েছে ভীম শক্তির উপরে, তাদের প্লেয়ার অলরেডি নক করে দিয়েছে রেভেন্স মাস্টার টিমের প্লেয়ার। ফাইটে চলেছে, একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছে এক্সপি ট্রিপল সেভেনের প্লেয়ার, আর একটা প্লেয়ার বাকি আছে। ওইদিকে মুভমেন্ট প্লেয়ারের মুভমেন্টে একদম একদম ডাউন করে দিয়েছে, ওয়াইপ আউট করে দিয়েছে এক্সপি ট্রিপল সেভেনের প্লেয়ার, ওয়াইপ আউট করেছে লাস্ট জোনের ভিতরে। আর এই
তো তোমরা দেখতে পারলা ফ্রি টুর্নামেন্টের ম্যাচগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, তোমরা চাইলেই ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারবা। তো এখন টুর্নামেন্টের টাইমটা বলে দিই। টুর্নামেন্টের টাইম হলো রাতে দশটা বিশে রুম আইডি এবং রুম পাসওয়ার্ড দেওয়া হয় এবং তারপর দশটা তিরিশে রুম ম্যাচ স্টার্ট করা হয়। এখানে তিনটা ম্যাচ পেয়ে যাবা। এখন বলতে পারো তিনটা ম্যাচ কি কি? তিনটা ম্যাচ হলো বারমুদা, কালাহারি এবং পর্গেটরি। এই তিনটা ম্যাপ অবশ্যই সবার কাছে ডাউনলোড থাকতে হবে, যেন রুম ম্যাচে গিয়ে ডাউনলোড না দিতে হয়, সবাই আগে থেকে ডাউনলোড করে রাখবা। আর যারা ম্যাচগুলো খেলতে চাও এবং তোমাদের সকলের গেম প্লে গুলো আমার ইউটিউব চ্যানেলে দেখতে চাও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন করে ফেলো। এবং যারা যারা টুর্নামেন্ট খেলবা তারা আমাকে ইনবক্সে নক দিবা এবং ইনবক্সে তোমাদের টিমের নাম এবং লোগো দিতে হবে। দেন তারপরে আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে টুর্নামেন্টের স্লটগুলো ফিল আপ করে দিব। তো চলো আমি দেখিয়ে দিই। তো আমার হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। তো এখানে দেখতে পাচ্ছ নিচে আপডেট লেখা আছে, ওই আপডেট অপশনে ক্লিক করবা। আপডেট অপশনে ক্লিক করার পরে যতগুলো চ্যানেল ফলো করে দিয়েছো ফলো করা চ্যানেলগুলো এখানে শো করবে। তো এখানে উপরে দেখতে পারবা it's triple T নামে একটা চ্যানেল, এখানে ক্লিক করবা। দেন তারপর সব কিছু জায়গায় তথ্য পেয়ে যাবা আমার এই চ্যানেলে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্স থেকে লিঙ্কে ঢুকবা তাদের সরাসরি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে যাবে এবং যারা চ্যানেলটা আবার খুঁজে পাবা না তারা অবশ্যই এই আপডেট অপশনে ক্লিক করবে, তারপর চ্যানেলগুলো পেয়ে যাবা। হোয়াটসঅ্যাপ চ্যানেলে সব কিছু আপডেট দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হওয়ার পর থেকে তারপর তুমি চেক দিয়ে দেখতে পারবা এবং সব কিছু জায়গায় আপডেট জেনে নিতে পারবা। তো এই জায়গায় একজন দেখতে পাচ্ছ, আরেকজন ফিল আপ দিয়ে দিয়েছে, স্লট নিয়ে দিয়েছে। তো এই জায়গায় ওদের স্লট আমি দিয়ে দিব, টিম নাম এবং লোগো দিয়ে দিয়েছে। তো আমি একটা স্লটটা পূরণ করে ফেলবো। এই বাইকে একটা ফ্রি টুর্নামেন্টের স্লট দিয়ে দিব। তো এরকম করেই তোমরা দিয়ে দিবা, আমাকে ইনবক্স করবা। দেন তারপরে আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি পিন করে দেবো তোমাদের স্লটগুলো। তো আর দেরি কিসের, এখনই জয়েন করে ফেলো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং ফ্রি টুর্নামেন্ট খেলে এই স্পোর্টস টুর্নামেন্ট প্লেয়ার হতে পারবা এবং আকর্ষণীয় প্রাইজ পেয়ে যাবা। আর হ্যাঁ, যারা এই সঠিক টাইমে থাকতে পারবা তারাই অত স্লট নিবা। যাদের বাবা যে সমস্যা আছে, হ্যান আছে ত্যান আছে, এইগুলো করলে চলবে না, তারা কখনো স্পোর্টস টুর্নামেন্ট প্লেয়ার হতে পারবে না। তাদের একটা নির্দিষ্ট টাইম দিতে হবে। স্লট দেওয়ার পরে তারপর তোমরা টাইম মতো আসবে না তাহলে তো হবে না। তো অবশ্যই স্কোয়াড বানানোর আগে এরকম স্কোয়াড বানাবা যারা একটা ফিক্সড টাইম দিতে পারবে এবং সঠিক টাইমে আসতে পারবে। আর যদি তোমরা টাইম না মিলাতে পারো তাহলে তোমাদের খেলা দরকার নেই, তোমাদের টুর্নামেন্ট প্লেয়ার হতে হবে। যারা ফিক্সড টাইমে খেলতে পারবে, তোমাদের টাইমে একটা মতামত দিতে পারো যে এই টাইমে খেলতে পারবো, তারাই জয়েন করো এবং স্লট নেওয়ার জন্য জয়েন করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।